হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকে কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি cheapest morningbreakfast খেতে। তো টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো, হ্যাঁ বন্ধুরা, যে আজকে কিন্তু এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে নাকি ছোলে ভাটুরেটাই কম্বো হচ্ছে মাত্র ষোলো টাকা। লাস্ট খেয়েছিলাম বাঘাযতীনে, যেখানে কুড়ি টাকায় ছোলে ভাটুরের কম্বো খেয়েছিলাম। আজকে কিন্তু যেখানে এসেছি সেখানে মাত্র ষোলো টাকায়, তা আবার কলকাতার বুকে কোনো দূরে কোথাও নয়, খুব পপুলার একটা জায়গা। সেখানে আমি এক দুবার আমি খেয়েছিলাম অনেক আগে ছোটোবেলায়, বাট এখন দোকানটা রীতিমতো কিন্তু এত বছর হয়ে গেছে, প্রায় চৌত্রিশ বছরের কাছাকাছি। এই চৌত্রিশ বছরে দাঁড়িয়ে এই দোকানটা কিন্তু রমরমিয়ে চলছে। আর এখন বর্তমানে দাঁড়িয়ে কিন্তু দু পিস cholebhature ষোলো টাকা এবং চারটে নিলে কিন্তু সেটা বত্রিশ টাকা দাম পড়ছে, মানে আট টাকা করে পিস পড়ছে, ঠিক আছে। আর যখন স্টার্ট করেছিল তখন কীরকম দাম ছিল না ছিল সেটা জানতে হবে, চৌত্রিশ বছরের দোকান বলে কথা। কোথায় আছে দোকান সেগুলো সব কিছু তোমাদেরকে জানিয়ে দেবো। এই দোকানে কিন্তু দাদা দিদি দুজনে মিলে কিন্তু দোকানটা সামলাচ্ছেন আর রমরমিয়ে কিন্তু চলছে চৌত্রিশ বছর ধরে দোকান, ঠিক আছে। আর সব থেকে বড় ব্যাপার, ষোলো টাকায় কলকাতার বুকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কীভাবে cholebhature দিচ্ছে এটা তো জানতে হবে না, তাই জন্য আজকে কিন্তু চলে যাচ্ছি সেই জায়গায়। আচ্ছা, দেখতে দেখতে কিন্তু আমার দু হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল। তো সেটা তোমাদের ভালোবাসায়, অনেকে সাপোর্ট দিয়েছো, অনেকে সাপোর্ট দাওনি, যাই হোক প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট দিক না দিক, সাবস্ক্রাইব করুক না করুক, প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ, কেন তাদের জন্যই কিন্তু আজকে দু হাজারের গন্ডি পেরোতে পেরেছি। অনেকটা সময় লেগেছে, বাট ঠিক আছে, কোনো অসুবিধা নেই। একদম অনেস্টলি ভিডিও করে যাবো, উইদাউট কন্ট্রোভার্সি ভিডিও করে যাবো, যাতে অল্প আস্তে আস্তে করে এগোই, কিন্তু একদম অনেস্টভাবে উইদাউট কন্ট্রোভার্সি এই চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যেতে চাইবো। তাতে আস্তে আস্তে গ্রো করলেও কোনো অসুবিধা নেই, বাট দু হাজার কমপ্লিট করতে পেরেছি, তাই জন্য প্রত্যেকটা সাবস্ক্রাইবার এবং নন সাবস্ক্রাইবার যারা যারা আমার ভিডিও দেখেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যে আমার দু হাজার সাবস্ক্রাইবার তোমরা কমপ্লিট করে দিলে। আশা করি আস্তে আস্তে আরও সাবস্ক্রাইবার আমার বাড়বে, ফ্যামিলি মেম্বার বাড়বে। আর চেষ্টা করবো যে যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে, মানে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেখো বা না সাবস্ক্রাইব করেই দেখছো, তাদেরকে খুশি করার চেষ্টা করবো নতুন নতুন খাবারের বা ঘোরা ফেরার জায়গা তুলে ধরে, ঠিক আছে। তো চলো, তো আজকে একাই আছি, আজকে মামা যেতে পারেনি, তাই আজকে আমি একাই চলে যাচ্ছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাতি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি দাদা দিদি চৌত্রিশ বছরের দোকান, যেখানে নাকি শুধু cholebhature করেই নাকি বিশাল ফেমাস, বিশাল ভাইরাল। তো চলো যাওয়া যাক। এই যে দোকানটা, এখানে যে দোকানটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে দাদা দিদিদের দোকান। পিস দু পিস দেবেন?
হ্যাঁ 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 নিশ্চয়ই, why not.
হ্যাঁ, চারটে করলে ওটা বত্রিশ টাকা হচ্ছে cholebhature.
হ্যাঁ,
আর এমনি দু পিসও দেওয়া যায়, এক পিস দেওয়া হয় না? না
এক পিস দেওয়া, এক পিস পরে পাবে, দুটো নিলে এক্সট্রা পরে পাবে, ফার্স্ট টাইম দেওয়া হয়নি।
এক পিস এক্সট্রা। আচ্ছা, ফার্স্ট টাইমে দুটো নিতেই হবে, ওটা ষোলো টাকা পড়ছে cholebhature. আর একটা এক্সট্রা নিলে তারপরে কত পড়ছে?
তারপর চব্বিশ টাকা, কোনো এক্সট্রা দাম নেই আমাদের।
ও সব এক আট টাকা করেই আছে তো মোটামুটি।
আটটা।
দাদা আর দিদির দোকান, দিদি মোটামুটি এখন ক্যামেরায় আসতে চাইছে না, একটু লজ্জা পাচ্ছে, তাই জন্য দাদার সাথে একটু কথা বলবো। যে এই আমি যখন এই চত্বরে আসতাম, ভবানীপুর চত্বরে, এনাদের দোকান দিয়ে আমি এক দুবার খেয়েছিলাম, বাট আমি পরবর্তীকালে দেখলাম দাদা দিদিদের ভিডিও হচ্ছে, তখন আমি অবাক হয়ে গেলাম, এই চত্বরে আর আসা হয় না, তাই জন্য ভাবলাম তোমাদেরকে তুলে ধরি। এই চত্বরে তো তোমরা চেনো, আমি কিন্তু পঁচাত্তর পল্লীর ঠাকুর ফাকুর দেখাতে আসি দুর্গাপুজোয়, তো এই চত্বরেই কিন্তু আছে, তোমাদের আরেকবার দেখিয়ে দেবো কোথায় দোকান। তো দাদার সাথে একটু কথা বল। দাদা আপনার নাম কি?
উমেশ সিং।
উমেশ সিং। আচ্ছা, আপনার এই দোকানটা কতদিনের?
চৌত্রিশ বছর, চৌত্রিশ বছর।
হ্যাঁ, চৌত্রিশ বছরের দোকান। আর তো ফার্স্ট যখন স্টার্ট করেছিলেন তখন তো অনেক, হ্যাঁ cholebhature দিয়ে স্টার্ট করেছিলেন, কত টাকা ছিল তখন?
ছোলা বাটার, ছোলা বাটার তখন ছ টাকা প্লেট ছিল,
ছ টাকা প্লেট, মানে ওটা দু পিস, দু পিস তিন টাকা করে ছিল।
দু পিস ছিল। হ্যাঁ
আর আজকে গিয়ে দাঁড়িয়ে আট টাকা করে পিস হয়ে গেছে। বাহ। আর এখানে দেখতে পাচ্ছ মানে ভাটুরের সাইজটা মোটামুটি কিন্তু দারুণ রয়েছে। আর এখানে কিন্তু দিদির হাত দেখা যাচ্ছে, দিদিকে দেখানো যাবে না, দিদি একটু লজ্জা পাচ্ছে, ওই জন্য আর দেখাচ্ছি না। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ লেচিগুলো বেলা হচ্ছে, দেখেই মনে হচ্ছে কিন্তু খুবই নরম তুলতুলেই, একদম দারুণ ব্যাপার। আর মোটামুটি কাস্টমারের রেসপন্স কীরকম এখানে? চৌত্রিশ বছর ধরে টানা এখানে এইভাবে করে যাচ্ছে। দোকানে আপাতত কোনো নাম নেই, এমনি নর্মাল নাম, কোনো কিছু নেই, কিন্তু তাতে প্রচুর ভিড়।
হ্যাঁ, নাম কোনো দিন না।
বাহ, দেখতেই পাচ্ছ।
এখন তো কাস্টমার নটার পর হবে না, নটার পর কাস্টমার,
হ্যাঁ আচ্ছা, নটার পরে হবে। তো আজকে সকাল সকালই চলে এসেছি খাবো বলে। এই দেখো, এই দাদা বলছি যে আপনার এই দোকানটা কটা থেকে কটা অবধি খোলা থাকে?
কোনো ব্যাপার না। আমার একটা অবধি পাক্কা
সকাল সাতটা থেকে
কটা থেকে শুরু হচ্ছে সকাল?
সকাল ভাজা চালিও আটটা থেকে।
আটটা, সকাল সাতটা থেকে দুপুর একটা।
আচ্ছা, দিদির কিন্তু এখান থেকে ভয়েস কিন্তু শুনতে হলে দিদিকে দেখাচ্ছি না, সাতটা থেকে দুপুর একটা অবধি পেয়ে যাবে।
হ্যাঁ,
আর মানে কখন, মানে মোটামুটি লাস্ট কটা অবধি পাবে? একটা তো বলছে পাক্কা একটা।
একটা পাক্কা, একটা ওর পর আর না। আচার আছে, লঙ্কা আছে,
আচ্ছা, ষোলো টাকায় breakfast এখনকার দিনে। আবার লঙ্কা, বা এই দেখো আচার, পেঁয়াজ আর ছোলে দিয়ে ভাটুরে দিয়ে ষোলো টাকায় breakfast কলকাতার বুকে এখনও দাঁড়িয়ে, এটা ভাবা যায় না। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ চানা, চানা দিচ্ছে আবার, মানে আলু মটরের ঘুগনি না, পুরো
হ্যাঁ দাদা নিয়ে যাও।
না পিওর কাবলি ছোলা, পিওর কাবলি ছোলা,
চানা, চানা দিয়ে পুরো পিওর কাবলি ছোলা, দেখতেই পাচ্ছ। আচ্ছা, এখন দাদা মোটামুটি কত কিলো ময়দা মাখা হচ্ছে প্রতিদিন? আন্দাজ নেই,
ওর আন্দাজ নেই যে যখন
ওটা আন্দাজ নেই। কোনোদিন পাঁচ কিলো হয়, কোনোদিন দশ কিলো হয়, কোনোদিন চার কিলো হয়।
আন্দাজ নেই, তাও
এই তো আট টাকা করে।
কোনো আন্দাজ নেই। আর এই যে চানার যে এটা ভারীটা, এটা ছাড়া কি আরো আসবে না? এই পেছনে আছে।
হ্যাঁ, আরও আছে, পেছনে আছে,
ওরে বাবা,
ভেবে চিনতে একবার
আর পার ডে খোলা থাকে?
পার ডে খোলা থাকে। একটু শরীর খারাপ হলে বন্ধ থাকে।
বাহ, তাহলে আচ্ছা, তাও দাদার নাম্বারটা যদি আমি পাই তোমাদের ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে এখন দিয়ে রাখছি, দেখতে পাচ্ছ। আসার আগে যারা দূর থেকে আসবে তারা কিন্তু একবার ফোন করে নিতে পারো। আর যারা এলাকার কাছে থাকো তাদের কোনো অসুবিধা নেই, তারা তো এসে তোমরা খেতেই পারবে। এই দেখো দেখতে পাচ্ছ, এর মধ্যে কিন্তু ভিড় হয়ে গেছে পুরো টানা।
হ্যাঁ না,
দাদা দিদিরাই বলছে সাতটা থেকে দোকান খোলে, অল্প অল্প ভিড় হয়, নটার পর থেকে পুরো টানা ভিড় বেড়ে যায়।
দোকান পাঁচটা দিয়ে খুলি, স্টার্টিং
পাঁচটা থেকে ওই জোগাড় জান্তি করতে,
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা
সাতটা দিয়ে।
সাতটা থেকে শুরু হচ্ছে।
সকালবেলা আমরা অনেক সকালে উঠি আমরা।
আর এইগুলো ওই চানাগুলো একটু বানিয়ে নিয়ে আসেন নাকি?
না, এখানে বানাই।
এখানেই বানান? ওরে বাবা, বাহ, তাহলে ভালোই ব্যাপার।
সব এখানে তৈরি হয়।
তার পাঁচটা থেকে দোকান খুলে যাচ্ছে, এখানে চানা বানানো হচ্ছে।
আচার কাকে দেবো?
আর এই তো গরম গরম তোমাদের একদম ভাটুরে করে একদম পুরো সার্ভ করা হচ্ছে।
আচার, আচার, আচার।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু প্লেট চলে এসেছে। এখানে ভাটুরে দেখতে পাচ্ছ, ভাটুরের সাইজ মোটামুটি আট টাকা অনুসারে কিন্তু যথেষ্টই কিন্তু বড় সাইজ রয়েছে। এই হচ্ছে ভাটুরের সাইজ। আজকে একা একা এসছি, ঠিক আছে, একটু তাই প্রবলেম হবে, কিছু মনে করো না। তো আট টাকা। আর এই ভাটুরে কিন্তু যথেষ্ট নরম, দেখতে পাচ্ছ পুরো নরম একদম তুলতুলেই। দেখো একবারে মুচ আর এখন মুচকাচ্ছি না, কিন্তু দেখতে পাচ্ছ পুরো নরম, পুরো গরম গরম ভেজে দিয়ে দিচ্ছে। আর নিমিষের মধ্যে শেষ। এটা কিন্তু পুরো ভর্তি ছিল, এর মধ্যে কিন্তু লোকজন আসছে, খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে দু পিস ভাটুরে, তার সাথে কিন্তু চানা দেওয়া হবে। টোটাল হচ্ছে ষোলো টাকা দাম। তার সাথে কি কি দিচ্ছে দেখো, পেঁয়াজ দিচ্ছে, আচার দিচ্ছে, এক পিস লঙ্কা দিচ্ছে। এগুলো তো আমি খাবো না, জাস্ট তোমাদের দেখালাম যে আসলে কিন্তু এরকম করেই কিন্তু দেওয়া হবে, আমার জন্য না, সবাইকে, প্রত্যেকটা কাস্টমার যারা খাবে। তো যারা আচার পছন্দ করো অবশ্যই কিন্তু আচার চাইবে, তোমাদের কিন্তু দেবে, না খেলে অসুবিধা নেই। আর এই হচ্ছে কোয়ান্টিটি। তো এখন বর্তমানে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে মাত্র দু পিস ভাটুরে, যেটা ষোলো টাকা, তার সাথে ছোলে দিচ্ছে, কিন্তু আনলিমিটেড না, যেটা এখানে পুরো পরিষ্কার দিদি বলে দিল। তো দু পিস cholebhature যখন তোমরা নিচ্ছ তখন যে ছোলেটা দেওয়া হচ্ছে সেটা অতটাই পরিমাণে থাকছে, যদি লাগে একটু দিতে পারে একটু, সেটা বললাম। কিন্তু চার পিস যদি cholebhature তোমরা নাও, যেটা বত্রিশ টাকা দাম, সেখানে তোমাদেরকে রিপিটেশন করতে পারে একবার, ঠিক আছে। এবারে একটু এদিক ওদিক হলে এক একবার দিতে পারে বা অল্প দিতে পারে, সেটা তোমরা এখানে এসে দেখবে। কিন্তু আগেই বলে দিলাম আনলিমিটেড কিন্তু নয়, ঠিক আছে, এটা কিন্তু পরিষ্কার বলে দিলাম। আর এই দোকানটা যেহেতু চৌত্রিশ বছর পুরনো, প্রচুর পপুলারিটি রয়েছে। ভোর পাঁচটা থেকে এখানে এসেই রান্না হয়। আমি ভেবেছিলাম হয়তো চানাটা বাড়ি দিয়ে করে আনে, কিন্তু না, এখানেই রান্না হচ্ছে চানা। আর লাইভ তো তোমরা দেখেই নিলে যে পুরোপুরি একদম ভাটুরে গরম গরম রান্না মানে করা হচ্ছে। কত ময়দা মাখা হয় সেটার কোনো আন্দাজ নেই, মানে কিভাবে বলবে, তাই না? প্রচুর সেল ব্যাপার, মানে ব্যাপারটা। আর লোকজন এসে খাওয়া দাওয়া করতেই পারে, তাই জন্য সকাল সকাল চলে এলাম। চিপেস্ট মর্নিং ব্রেকফাস্টের ভিডিও মাঝে মাঝেই কিন্তু আমি করতে থাকি, তারপরে কিন্তু আবার আজকে কিন্তু সকাল সকাল চলে এলাম। তো এই হচ্ছে ভাটুরে, তোমাদের তো দেখিয়ে দিলাম। দেখো অতক্ষণ ধরে শ্যুট করছিলাম, তাও দেখো এখন অবধি মোটামুটি গরম আছে। আর গরমের থেকে বড় ব্যাপার নরম আছে, ঠিক আছে, কতটা নরম, তা কিন্তু ভালোই করে কিন্তু মাখা হয়েছে বলতে গেলে। আর এই হচ্ছে শুধু ভাটুরেটা একবারেই কিন্তু ছিঁড়ে গেল, জাস্ট দেখাতে পারছি না এখান থেকে। তো চলো মোটামুটি যেটা সবসময় বলি, আজকে এই দাদার দোকানে শুধু ভাটুরের একটা ফার্স্ট বাইট নিয়ে দেখি কেমন হয়েছে না হয়েছে, চলো। আচ্ছা, তো মোটামুটি ভাটুরেটার কিন্তু খুব সুন্দর টেস্ট, দই টই দিয়ে ভালো করে মাখা হয়েছে। বাট আমি ভাবলাম হয়তো ডিম টিম দেয় না অনেকে, দই ডিম দিয়ে ভাটুরে করে, সে ডিম টিম দেওয়া হয় না, পুরো নিরামিষ দোকান।
না না না,
কিন্তু ছোলেটার মধ্যে পেঁয়াজ টিয়াজ আছে, সেটা তো করতেই হবে, তাই না? তো মোটামুটি ভাটুরের টেস্ট কিন্তু খুব সুন্দর। আর এখানে ছোলেটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, পুরোপুরি গাঢ়, মানে পাতলা না। তো এই হচ্ছে ছোলে, তো ছোলে দিয়ে চলো একবার খেয়ে দেখি।
বেটা গরম দে রে।
বাহ, ছোলের টেস্ট মোটামুটি খুবই সুন্দর, আর পাতলা না এবং গাঢ়ভাবে কিন্তু ছোলেটা তৈরি করেছে, ভালো হয়েছে। আচারটা আর খেলাম না, কেন আচারটা জাস্ট তোমাদের দেখালাম যে আচার, পেঁয়াজ, লঙ্কা সবই কিন্তু দেওয়া হয়েছে। সেটা ষোলো টাকার নাও, ষোলো টাকার প্লেট নাও, বত্রিশ টাকার প্লেট নাও, তোমাদের দেবে, এইটা দেবে। ওটা দিয়ে দিলাম, নষ্ট করলাম না, জাস্ট তোমাদেরকে দেখালাম। যেই আসবে তারা কিন্তু পাবে। বাই চান্স যদি ভুলে যায় একটু চেয়ে নেবে যে আচার হবে, দিয়ে দেবে, যারা আচার খেতে পছন্দ করে। খাবারটা শেষ করি, তারপরে তোমাদেরকে লোকেশনটা বলে ভিডিওটা এন্ড করবো। তোমাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি দাদার দোকানে কোথার থেকে মানে কিভাবে আসবে তোমরা দাদার দোকানে। এই হচ্ছে সামনেই কিন্তু দাদার দোকান রয়েছে, উমেশ সিং মানে উমেশ দার দোকান রয়েছে কিন্তু এখানে চৌত্রিশ বছরে। আর এই রাস্তাটা কিন্তু চলে গেছে কিন্তু আমাদের টালিগঞ্জের দিকে, এদিকে হাজরা, টালিগঞ্জ, কালীঘাট এদিকে রয়েছে। আর এই রাস্তাটা চলে গেছে কিন্তু আমাদের এক্সাইড মোড়ের দিকে চলে গেছে। এই যে ক্রসিংটা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে আমাদের যদুবাবুর বাজারের ক্রসিং। তোমরা যদি দাদার দোকানে খেতে আসো তাদের কিন্তু বলবো মানে তোমরা মেন রোড ধরে আসলে অন্য ট্রান্সপোর্ট ধরে বাসে করে যদি আসো তোমরা কিন্তু যদুবাবুর বাজারের মোড়ে নামতে হবে, ঠিক আছে। আর মেট্রো, নিয়ারেস্ট মেট্রো স্টেশন দেখতে পাচ্ছ নেতাজি ভবন মেট্রো, একদম দু নম্বর গেট থেকে যদি তোমরা বেরো তাহলে বেরোলেই কিন্তু এই গলিটার মধ্যে ঢুকতে হবে। গলিটার মধ্যেই কিন্তু উমেশদার কিন্তু ছোলে ভাটুরের দোকানটা রয়েছে। আর এছাড়া বাসে করে আসলে যদি এক্সাইড মোড় থেকে আসো এপারে নামবে যদুবাবুর বাজারের মোড়ে, জাস্ট রাস্তাটা ওপার করে এখানে আসবে। আর যারা কালীঘাট চত্বর থেকে আসো তারা তো এইখানেই নামিয়ে দেবে, এইখান থেকে জাস্ট গলির মধ্যে তোমরা ঢুকবে, ঠিক আছে। এই গলির মধ্যে ঢুকবে। এইখানে সামনে কিন্তু পুজো হয় হচ্ছে পঁচাত্তর পল্লীর পুজো। তো এই সামনে দেখতে পাচ্ছ ওই দাদাটা খাচ্ছে, দেখো নীল কালারের ত্রিপল পাটা, ওইখানটাই কিন্তু রয়েছে আমাদের উমেশদার কিন্তু ছোলে ভাটুরের চৌত্রিশ বছরের দোকান, ঠিক আছে। একদম কাছাকাছি, মেট্রো থেকে আসলে বেশি সুবিধা, মেট্রো থেকে নেবে সামনেই কিন্তু দোকান কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, তো মোটামুটি কিন্তু খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমারও তো বিশ্বাস হচ্ছিল না যে মোটামুটি এত সুন্দর যে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যে কিভাবে দু পিস cholebhature ষোলো টাকায় দিচ্ছে, এটা ভাবা যায় না। অনেক অনেক জায়গায় কিন্তু এরকম কম দামে কিন্তু cholebhature কিন্তু অনেক অনেক জায়গায় পেয়ে যাবে, কিন্তু টেস্টের ব্যাপার থাকে, ঠিক আছে। তো বিভিন্ন জায়গায় তোমরা cholebhature খাও স্ট্রিট ফুডে, তো সেইটার দিক থেকে এই দোকানে আজকে এলাম, তোমাদেরকে দেখালাম। ছোলে ভাটুরের টেস্ট কিন্তু খুবই ভালো হয়েছে। কিন্তু তোমাদেরকে একটা জিনিস বলো, তোমরা যদি বলো যে দিল্লি স্টাইল cholebhature, তাহলে কিন্তু এটা দিল্লি স্টাইল cholebhature একদমই নয়। আর ষোলো টাকায় দিল্লি স্টাইল cholebhature ভাই হবে না। আর ছোলে একদম কলকাতা স্টাইল, আমাদের ঘরোয়া সেরকম কিন্তু ছোলে রয়েছে, কিন্তু একদমই দিল্লি স্টাইল ছোলে না, সেটা তোমরা ভিডিওতে দেখতে পেয়ে গেছো। আর ষোলো টাকায় দিল্লি স্টাইল cholebhature দেওয়া অসম্ভব, ষোলো টাকায় তো একদমই না, কুড়ি টাকায় দিতে পারিনি বাঘাযতীনে, তো তোমরা ষোলো টাকায় কী দেবে, তাই না? এগুলো কলকাতা স্টাইল cholebhature, যেটা তোমরা টেস্ট করতে পারো, ষোলো টাকায় পেয়ে যাবে। এছাড়া চার পিস নিলে বত্রিশ টাকা, সেটা তোমরা খেয়ে দিয়ে টেস্ট করতে পারো। আমার কিন্তু cholebhature মোটামুটি ভালোই লেগেছে, আর ভাটুরেটা কিন্তু খুবই নরম ছিল, একদম ভালো লেগেছে। আর নিরামিষ কিন্তু কোনো ডিম টিম ইউজ করা হয় না, দই দিয়ে প্রিপারেশন কিন্তু ভাটুরেটা করা হয়েছে, আর ছোলেটাও কিন্তু টেস্ট ভালো ছিল। তাই হোক, তো তোমরা আসো একবার খাওয়া দাওয়া করো। যারা যারা এখন অবধি জানো না এই দাদা দাদা মানে দাদা দিদির এই চৌত্রিশ বছরের দোকান, তারা এসে খাওয়া দাওয়া করতে পারো। আর যারা যারা খেয়েছো ভবানীপুর চত্বর থেকে যারা যারা দেখছো, যারা খেয়েছো তারা অবশ্যই জানাবে যে দাদা দিদির এই ছোলে ভাটুরের তোমাদের টেস্ট কেমন লাগে না লাগে, ঠিক আছে? তো আপাতত এখানটায় ভিডিও শেষ করে দিচ্ছি। আশা করি আরেকটা পার্ট হয়তো আসতে পারে। তো যদি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন সব ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কি করতে হবে, অবশ্যই দাদা দিদির চৌত্রিশ বছর পুরনো দোকান ছোলে ভাটুরের প্রপার দোকান, সেখানে আসতে হবে, খাওয়া দাওয়া করতে করতে হবে আর আমাদেরকে জানাতে হবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি খুব তাড়াতাড়ি। কিন্তু আবার কিন্তু কোনো মানে ভাইরাল কোনো এলাকার ভাইরাল বা সোশ্যাল মিডিয়া ভাইরাল কিন্তু আবার চিপেস্ট মর্নিং ব্রেকফাস্টের ভিডিও নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি ব্যাক করছি, ঠিক আছে? চলো আপাতত এখানেই টাটা জানালাম।